আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি তায়েফের মিকাত মসজিদ, যেটা কারনুল মানাযিল। আপনারা জানেন যে তায়েফ এবং নজদবাসীদের মিকাত হলো কারনুল মানাযিল। আমরা যেহেতু তায়েফে গিয়েছিলাম, সঙ্গত কারণেই মিকাতের বাইরে চলে যেতে হলে আবার পুনরায় এহরাম বেঁধে, মিকাত থেকে এহরাম বেঁধে মসজিদে বা এই মিকাত অতিক্রম করার পূর্বেই এহরাম বেঁধে হেরেম এরিয়াতে প্রবেশ করতে হয় এবং গিয়ে ওমরা করতে হয়। তো আমরা যেহেতু তায়েফ এসেছিলাম, তো এ কারণে আমরা এখন এখান থেকে এহরামের নিয়ত করে মক্কার উদ্দেশ্যে আবার রওনা দেব। এই হলো সেই কারনুল মানাযিল মসজিদ। এখানেই সাধারণত যারা এসে থাকেন তারা এখানে এহরাম বাঁধেন এবং এখানে এহরামের যে দুই রাকাত নামাজ রয়েছে সে নামাজ আদায় করেন। আমরা আপনাদেরকে মসজিদের মিনার দেখতেছেন আপনারা, এই হলো মসজিদ। এরপরে আমরা আপনাদেরকে একটু মসজিদের ভিতরের অংশটা দেখাবো। হ্যাঁ, এখানে লেখা আছে, একটা সাইনবোর্ড দেওয়া আছে, দেখেন মিকাত কারনুল মানাযিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই এটা হলো পুরুষদের নামাজের জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। এটার আরেকটা নাম আছে, সেটা মিকাতু সাইলিল কবির। কারনুল মানাযিল যেটা, এটার আরেকটা নাম হলো মিকাতু সাইলিল কবির। আমরা এখানে মসজিদে প্রবেশ করেছি, দেখতেছেন যে মুসল্লিরা এখানে নামাজ আদায় করতেছে। হ্যাঁ, ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো বাহিরের অংশ।